হে বন্ধুরা, কেমন আছেন সবাই? ফেব্রিক্সের GSM, ওয়েট এবং ডায়া থেকে কিভাবে আপনি বের করবেন ফেব্রিক্সের লেন্থ কত, সেটা মিটারে অথবা ইয়ার্সে, আজকের এই ভিডিওতে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো চলেন বেশি দেরি না করে শুরু করি। প্রথমত আপনি মনে করেন, ধরে নিন আপনি যে ফেব্রিক্সটি লেন্থ বের করবেন সেটির ওয়েট একটা অ্যাপ্রক্সিমেট ধরে নিন এবং GSM অ্যাপ্রক্সিমেট ধরে নিন এবং ডায়া অ্যাপ্রক্সিমেট ধরে নিন। এখন সূত্র হচ্ছে কি, আপনি যদি লেন্থ বের করতে চান মিটারে, তাহলে আপনার fabrics length is equal to weight, অর্থাৎ গ্রামে ওয়েটটা বসাবেন, ডিভাইডেড বাই, যেটা সূত্র আমি পাশে দেখিয়ে দিচ্ছি, এটা আপনারা স্ক্রিনে ফলো করুন, দেখতে পাবেন, weight divided by G S M into dia in metre. হ্যাঁ, যদি মনে করেন ডায়া উনষাট সিএম থাকে তাহলে জিরো পয়েন্ট ফাইভ নাইন, ঠিক এইভাবে আর কি, ইন মিটার। এটা দিয়ে বের করার পরে যে ফলাফল বেরোবে সেটা হবে লেন্থ, বুঝতে পেরেছেন? সেটা হবে কি লেন্থ, সেটা লেন্থটাও বেরোবে মিটারে। এখন সেম আপনি যদি এই এটাকে ইয়ার্সে বের করতে চান তাহলে কি করবেন, সূত্র সেমই থাকবে, আর আমরা জানি শুধু one point zero nine is equal to এক metre, one point zero nine গজ is equal to এক মিটার, আর ইয়ার্স মানে হচ্ছে গজ। সো এই একই সূত্র, সূত্রটা কি, ওয়েট ইন গ্রাম ভাগ G S M into dia in metre, এর সাথে গুণ হবে ওয়ান পয়েন্ট জিরো নাইন, তারপরে যে রেজাল্ট আসবে এটা হয়ে যাবে ইয়ার্সের হিসাব। সো এই ছিল সাধারণ সূত্রটি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে প্রয়োজনীয় মনে হলে শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের মাঝে। আর পরবর্তীতে কি ভিডিও পেতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা রইল।